নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বাঁধাকপির পকোড়ার রেসিপি। শীতের এই ঠান্ডায় সন্ধ্যার সময় যদি বাঁধাকপির এই রকম মুচমুচে পকোড়া হয় তাহলে কিন্তু এই শীতকালটা জমে যাবে। আর বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুবই মুচমুচে মজাদার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই বাঁধাকপির পকোড়ার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপি আমি বটি দিয়ে কুচি করে কেটে আনবো। আমি বন্ধুরা ছুরি দিয়ে কুচি কুচি করে কাটতে পারি না, তো বটি দিয়ে ঠিক এই রকমভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর বাঁধাকপিটাকে ধুয়েও নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বন্ধুরা খুব ভালো করে এটাকে হাত দিয়ে প্রেস করে করে মেখে ফেলতে হবে, তাতে বাঁধাকপি থেকে প্রচুর জল বেরোয়। তো বাঁধাকপির জলটাকে আগে বের করে ফেলতে হবে। ঠিক এইরকমভাবে হাত দিয়ে প্রেস করে করে লবণ দিয়ে মেখে ফেলবেন। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন বন্ধুরা, হাত দিয়ে মেখে ফেলেছি আর কতটা জল বেরিয়ে গেছে। হাত দিয়ে মাখলে কিন্তু শীতের বাঁধাকপি ঠিক এতটাই জল বেরিয়ে যায়, কোনো রকম সেদ্ধ করে জল ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এবার খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলগুলো থেকে বাঁধাকপিগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, সমস্ত বাঁধাকপিগুলোকে খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে করে জলটাকে বের করে আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি। আর কতটা জল বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লম্বা আর একটু মোটা মোটা করে কেটেছি, তাতে কিন্তু এটা খেতে খুবই দুর্দান্ত লাগবে, একেবারে পেঁয়াজুর মতো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করবে যদি বাচ্চারা খায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করেছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে আবারও কিছু মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ি, আর এখানে দিয়ে দেব 2 চামচ বেসন। বন্ধুরা এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা 1 চামচ আর চালের গুঁড়িটা 1 চামচ ব্যবহার করার চেষ্টা করবেন। চা চামচের 1 চামচ কিন্তু আমি নিয়েছি। আর সবার শেষে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর বন্ধুরা, এখানে কিন্তু লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ বাঁধাকপি কিন্তু লবণ দিয়ে আপনি প্রেস করে মেখে জলটা ফেলে দিয়েছেন, সেক্ষেত্রে লবণটা অল্পই ব্যবহার করবেন। আর অবশ্যই করে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি যে কোনো একটা ব্যবহার করতে পারেন বা দুটো মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু এই পকোড়াগুলো ক্রিস্পি হবে, মচমচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকবে। এখন দেখুন হাত দিয়ে খুব ভালো করে পেস্ট করে করে মেখে নিয়েছি। বন্ধুরা, এখানে কোনো রকম জলের ব্যবহার আমি করিনি, আপনারাও কিন্তু জলের ব্যবহার করবেন না, না হলে কিন্তু আপনারা পকোড়া একদমই ভালো ব্যবহার করতে পারবেন না। আমি এখানে পেঁয়াজুর মতো গোল গোল করে পকোড়াগুলো ভাজবো, আপনারা চাইলে গোল গোল করে পকোড়া সাইজের ভাজতে পারেন। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, আর এবারে তেলটাও বেশ গরম হয়ে গেছে। হাই ফ্লেমে তেলটাকে গরম করে মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দিয়ে তারপরে কিন্তু পকোড়াগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। এখন চারটে নিয়ে আমি ভেজে দেখাচ্ছি, আর এপিট ওপিট উল্টে হালকা লালচে করে ভাজবো। একদম মচমচে লালচে করে ভাজলে কিন্তু বন্ধুরা কালো হয়ে যাবে, যেহেতু বাঁধাকপির দেখতেও খারাপ লাগবে আর খেতেও একটু কিন্তু তিতকুটে হয়ে যাবে। আপনি যদি একটু হালকা লালচে করে ভাজেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ মচমচে হবে। দেখুন ঠিক এইরকমভাবে উল্টে পাল্টে আমি নিচ্ছি, আর কতটা লালচে হয়েছে। ভাজা হয়ে গেলে আস্তে করে তেল থেকে এগুলোকে উল্টে দেবেন, আর ভাজা হয়ে গেলে অলরেডি কিন্তু পেছনটা ছেড়ে দেবে পকোড়ার। দেখুন ঠিক এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আবারও মনে করিয়ে দিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটাও লাইক করেননি, তো প্লিজ একবার একটু লাইক করে দেবেন। প্লিজ প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই এই সময় একবার এই বাঁধাকপির পকোড়াটা বানিয়ে এইরকম পেঁয়াজুর মতো বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু বেশ মজাদার মচমচে, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। বাড়িতে কোনো যদি অতিথি আসে, আপনারা চা বসিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা ভেজে ফেলতে পারবেন। চায়ের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভাজতে পারবেন, তবে আগে থেকে সব কিছু কিন্তু জোগাড় করে নিতে হবে। বাঁধাকপিটাকে হাত দিয়ে প্রেস করে মেখে জলটা ফেলে দিতে হবে, বাঁধাকপিটাকে সমস্ত মেখে নিয়ে তারপরে চাটা বসাতে হবে, তবেই কিন্তু আপনার পকোড়া একদম রেডি হবে। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই বাঁধাকপির পকোড়ার রেসিপি? আশা করি আজ এই ভালো লাগলো। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।